মধ্যে পাঁচজনা চলে গেছে, এবার কিন্তু পুরস্কার নেওয়া লাগবে, নাহলে কিন্তু এই টিমের মান সম্মান থাকবি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ।
ঠিক আছে? তো পারা যাবে তো আজকে? আমাদের যে খেলা হবে, হ্যাঁ, এটা কি বলে, এটা হরপা বলে না, এটা ধান শুকানোর যে হরপা। আজকে আমাদের যে খেলা হবে, এই খেলার যে হরপা আছে, হরপা দিয়ে বল মারা লাগবে। বল মারে কিন্তু ওই যে ওখানে যে বোতল আছে, ওই বোতলটা যদি ফেলাইতে পারে সে পাবে কিন্তু একটা টোকেন। বুঝছো তোমরা? যে বল আছে, এই হরপা দিয়ে বল মারে ওই বোতল যদি ফেলাইতে পারে সে একটা পাবে টোকেন। এই টোকেনে কিন্তু যে পুরস্কার আছে, পুরস্কারগুলোর মধ্যে কিন্তু যেটা উঠবে সে সেটা পাবে। তো সবাই বুঝছো তো? হ্যাঁ, রেডি? তাহলে আমরা শুরু করে দিই নাকি? তো প্রথমে আসতেছে, নাম কি? হৃদয়। কি পারা যাবে? ইনশাল্লাহ হৃদয় পারবে আজকে। দেখা যাক, এ অনেক পুরস্কার পাইছে, দেখা যাক। এবার রেডি তো সবাই? এটা তালি হোক। রেডি? হ্যাঁ, চলে গেল মাঠের বাইরে, বল চলে গেছে মাঠের বাইরে। তো পরবর্তীতে তালি, যখন তালি দেওয়া লাগে একটু তালি দিয়েন। তো রেডি? নাম কি? রিফাত। বাড়ি কোথায়?
আব্দুলপুর।
ওরে বাবা রে, আব্দুলপুর থেকে চলে আসছে খেলার জন্য, অনেক দূর থেকে চলে আসছে। তো পুরস্কার পাওয়া যাবে তো? হ্যাঁ, রেডি আছে খেলার জন্য। তো বাঁশি ফু দিলে রেডি শুরু হবে। হ্যাঁ, তো আমাদের খেলার রেডি। চলে গেল মাঠের বাইরে, বল চলে গেছে। তো পরবর্তীতে কে আছে, কে আসবে? তো খেলার জন্য প্রস্তুত।
হ্যাঁ, রেডি।
নাম কি?
আশিক।
আশিক। কোথা থেকে আসা হয়েছে?
দীঘা।
দীঘার থেকে চলে আসছে পশ্চিমপাড়া খেলার জন্য। তো রেডি তো খেলার জন্য আজকে, বুঝছো? তো আমাদের খেলা দেখা যাক আজকে। হয়ে গেল। পরবর্তীতে নাম কি?
আলামিন।
আলামিন। পারা যাবি তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। না তো দেখা যাক আজকে কে পারে। তো আজকের খেলা রেডি। চলে গেল, চলে গেল, চলে গেল, মাঠের বাইরে চলে আসছে। পরবর্তীতে না, ছয় জনের মধ্যে চারজনা চলে গেছে, কিন্তু একজনাও ফেলাইতে পারে নাই। তো পরবর্তীতে দেখা যাক, নাম কি? তানজিম। পারা যাবে তো? ইনশাল্লাহ। চারজনের মধ্যে, ছয় জনের মধ্যে চারজনা বাদ, আর আছে মাত্র দুইজন। এই দুইজনের মধ্যে কি পুরস্কার পাবি আজকে আদৌ? তো দেখা যাক আজকের খেলায়, দেখা যাক কে পারে। তো আজকে দেখা যাক। আমার হরপাটা ভেঙে ফেলাইছে। আর একটু, এখনো তো বোতলের কাছে পৌঁছাইতে পারলো না, তাহলে কি মারা মারছে।
জাকারিয়া।
জাকারিয়া। ছয় জনের মধ্যে পাঁচ জনা চলে গেছে, এবার কিন্তু পুরস্কার নেওয়া লাগবে, নাহলে কিন্তু এই টিমের মান সম্মান থাকবি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ।
ঠিক আছে? তো পারা যাবে তো আজকে? ইনশাল্লাহ। দেখা যাক আজকে পুরস্কার না নিলে কিন্তু এই টিমের মান সম্মান কিন্তু শেষ হয়ে যাবে। তো আজকে রেডি তো?
হ্যাঁ
রেডি? চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে। সেই একটা টিমের কিন্তু মান সম্মান রাখছে। তো আজকে দেখা যাক, আজকে আমাদের ভালো করে নাড়া ছাড়াতে যেন বড় পুরস্কার পাওয়া যায় নাকি, যে ফ্রিজ পাওয়া যায়।
হ্যাঁ,
ফ্রিজ আছে তো? হ্যাঁ, দেখা যাক আজকে কি হয়।
টোকেনটা ক্যামেরা সামনে এখন।
ওই দিক ঘুরায় লাগবে। কি আসছে দেখা যাক, দেখা যাক কি আসছে।
কলম দানি এক পিস, ছোট টিফিন বাটি এক পিস।
কলম দানে এক পিস, ছোট টিফিন বাটি এক পিস। খালি হোক সবার।
পুরস্কার।
তো কিরকম লাগতেছে পুরস্কার পায়?
এই ভালো।
ছয় জনের মধ্যে কেউ ফেলাইতে পারে না, একজনা পারছে। তা কি ভালো লাগতেছে কি খেলে?
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে।
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সেই।
সেই আচ্ছা ঠিক আছে, আজকে ছয় জনের মধ্যে সেই হতভাগা ব্যক্তি একজনাই পারছে টিফিন বাটিতে।
ঠিক আছে। হ্যাঁ,
কোন তো স্কুলে না কলেজে?
হাই স্কুলে, কলেজে এখন।
হাই স্কুলে। ও কলেজে কোন তো নুডলস রাইন্দে নিয়ে যেতে পারবে। ঠিক আছে তাহলে, ওকে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
পাঁচটা।